আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই সকাল সকাল আদা রসুন পেস্ট করে নিব, ছিলে ধুয়ে নিলাম। আর এই যে কাঁঠাল ভাঙবো, কালকে আব্বা নিয়ে আসছিল, কাঁঠাল কিনে আনছিল, পাকে গেছে। এই কাঁঠাল সকালে আজকে খাবো মুড়ি দিয়ে। আর এই যে কালকে আপনার জিরা গুঁড়া করে নিছি এইটুক, আর এই যে দুইটাই ভরে রাখছি জিরা গুঁড়া। আদা রসুন একটু পেস্ট করে নিই। আজকে সকাল সকাল গ্রিন টি খাই। এই যে কাঁঠাল ভেঙে নিলাম, মাশাআল্লাহ এত ছোট ছোট, দেখাই একটু খেয়ে বলি কি অনেক মিষ্টি হয়ে যায়, একদম ছোট ছোট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাখো, আমার মেয়ে পয়সা রাখতেছে, রাখো রাখো রাখো, গুড গার্ল। पैसा पैसा हो गया अम्मा, ठीक है, গুড গার্ল। বৃষ্টি হইতেছে আজকে, ও এই যে ভিজে গেছে।
কালকে অনেক বৃষ্টি হয়েছে, আজকে একটু একটু শুরু হয়েছে বৃষ্টি। একটা আপনার আম কাটে নিছি, এই যে খাইতেছি। আম্মা দেখি একটু আমার মেয়েকে দেখাই। আম্মা আমার শোনা শোনা কি করে একটু মেয়েকে ওই যে ওই দিন মোমো আনা হয়েছিল, গরম করে দিই। মোমো খাবো, মোমো আর পিৎজা, এই যে
Mama pizza, mama pizza,
খাবো আপনি?
mama pizza, mama pizza.
Pizza, momo, pizza. আচরিত, পিৎজাটা এখনো নরমই আছে, শক্ত হয় না। এই যে মেয়ের সাথে সাথে আমিও খাই। তাই না মা? आप खाएंगे? ঠিক হ্যাঁ। কি আম্মা সস সস দিছে।
আমি খাবো।
আচ্ছা খাবো। কি মজা। ঈদের মধ্যে কি কামের কমতি আছে? পাতিলগুলা ধোয়া হয়েছে, কালকে মা ধুয়ে রাখছে। আর এই যে আপনার এই চাদরটা ধুয়ে অন্যটা ছিল, এটা পারে দিলাম, একটু আগে দিছি। আর এই যে কভারগুলা, সোফা কভার সব কয়টা ধোয়া হয়েছে, ধুয়ে পারে দিছি। ঈদের আগে আপনার কামের শেষ নেই, সারাদিন কাম, তাই না মা? চলো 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 চলো। আম্মা না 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 নেই, পাখি হাগা দিছে, যা না পাখি হাগা দিছে। ওই যে লাল বেলা ডুব ডুবার সময় হয়েছে মা। হুম, গুদগাল ওইদিকে আকাশ গুদগাল দেখছি তো মা। হ্যাঁ জি মা, আমি দেখতেছি। হুম, বেগুন গাছগুলা দেখায়, ওই দিন সাফা করে দিছে না, একটু শেয়ার করি। এই যে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর এই যে এইটুকু আপনার ডিজাইন করে রাখছে ইচ্ছে করে, মাশাআল্লাহ সবুজ সবুজ, তাই না মা? বেগুন গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই যে